এই ছেলেটা না এই পাশ থেকে দেখো, এই সাইড থেকে পুরো দ্বীপ লাগছে না?
সাদা এ। আমি ওই যে ওপরে বাটি দিয়ে করেছি, চালের উপরে বাটি। হলুদ মগটা কই কে জানে? Thank you Sujoy ভাই, কেমন আছো বলো? সত্যি বলছি, আমাকে মনে হয় সবাই ভুলে গেছে, কারণ আমি তো কারোর সঙ্গেই কোনো ইয়ে রাখতে পারছি না। একটু সমস্যা, এই জন্য আসতে পারি না। আগামীকাল পরীক্ষা। ও আচ্ছা, কি পরীক্ষা ভাই? আমিও তো সমস্যার জন্য কারোর সঙ্গে এ করতে পারি না ঠিক মতো। থাকবো পরীক্ষা হয়ে গেলে। ও আচ্ছা, জবের পরীক্ষা। ও আচ্ছা, অবশ্যই, ওটা তো আগেই করতে হবে, ওটা তো আগেই করতে হবে। তার কারণ আমরা এই যা করছি আর এই যেভাবে ছেঁচড়ে মেচড়ে চলছি, এতে কোনো আশার আলো দেখা যায় না। এখন গাড়িতে। ও আচ্ছা, কোথায় গেছিলে?
কোথায় গেছিলে ভাই? কি করব, আধা ঘন্টা করে সময় দিচ্ছি আজ। ও ঠিক আছে ভাই, তোমার যদি সমস্যা থাকে তুমি শুধু অ্যাড দেখে বেরিয়ে যাও। একবার বেরিয়ে গিয়ে ঢোকো, ঢুকে অ্যাডটা দেখো, দেখে বেরিয়ে যাও যদি সমস্যা থাকে ভাই। পরীক্ষা দিতে যাচ্ছি, আগে ওটা করতে হবে। আমার সময়ের কোনো দরকার নেই ভাই, তোমার আগে পরীক্ষা দিতে যাচ্ছ, যদি সঙ্গে কিছু থাকে তার উপরে চোখ বুলাও, কাজে দেবে। ঠিক আছে, যেতে যেতে ভোর হয়ে যাবে। কোথায় পৌঁছতে হবে? কালকে পরীক্ষা। ও আচ্ছা, পৌঁছতে হবে কোথায়? অনেক দূরে। সেই অনেক দূরটার নাম কি? অনেক দূর তো বুঝতে পারলাম, অনেক দূরের নাম কি? জায়গাটার নাম তো আছে। এটা কে এসেছে গো? হাই কানু ভাই, কেমন আছো ভাই? অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইটা কে? বন্দনা, thank you বন্দনা, অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য। আসলে আমি এত একটা বিপদের এতে পড়ে গেছি না, আমি কাউকে কোনো কিছু করতে পারছি না। ভালো আছি, তোমাকে দেখছি না কেন? ও আচ্ছা, আমি একটু বাইরে বসে রয়েছি ভাই। তো আমি খুব একটু সমস্যার মধ্যে চলছি, যার কারণে আমি মানে আবার এইদিকে তোমাদের সবাইকে প্রত্যেককে মনে পড়ছে, কিন্তু মানে কারোর সঙ্গে কোনো যে কাউকে করব, আমি খুব মানে সমস্যার মধ্যে রয়েছি এই আর কি। বন্দনা দি বলে ভালোবাসা দিচ্ছে। সুজয় ভাই কেমন আছো বলছে বন্দনা। বন্দনা তুমি কেমন আছো বলো? কেন কেন কবে লাইভ করো? জি মোটামুটি ভালো, আপনি কেমন আছেন?
সুজয় ভাই, কানু ভাইও মানে খুব একটা বয়সী না, কানু ভাইও খুব ছোট, খুব অল্প বয়স, ঠিক আছে? তাই কানুকে আপনি বলার কোনো প্রয়োজন নেই সুজয় ভাই। ভালো আছি দি। আচ্ছা। তো আমার এত খারাপ লাগছে কি বলবো, মানে কারোর সঙ্গে কথা বলতে পারছি না, কারোর কাছে যেতে পারছি না, মানে খুব একটা এর মধ্যে রয়েছি। আমাদের একটা ভিডিও দেখার গ্রুপ আছে, তুমি আসবে গ্রুপটাতে? ভাই কানু, আমি অবশ্যই যাব, কিন্তু আমি একটু সমস্যায় আছি, ঠিক আছে? আমি একটু সমস্যায় আছি কানু, আমি অবশ্যই যাব। তার কারণ কি কানু, সত্যি কথা বলতে আমি কাউকে ফাঁকি দিতে পারি না, ঠিক আছে? আর এখন আমি কারো কাছে যাওয়া মানে ফাঁকি ঝুঁকি দেওয়া, তাই আমি কাউকে ফাঁকি দিতে চাই না কানু। আমি কাউকে, আমি নিজে যেমন মানে কষ্ট করে করছি, আমি প্রত্যেকের কষ্ট মূল্য দিতে মনে হয় জানি, ঠিক আছে? আর আমার সেইটুকু মানবিকতা, সেইটুকু এ থেকে মনুষ্যত্ব থেকে আমি সেটাই জানি যে কাউকে ফাঁকি দেওয়াটা ঠিক হবে না। তাই আমি এখন কারো ভিডিও এ করা মানে দেখা গেল ওই মানে কি যে হবে আমি বুঝতে পারছি না আর কি, আর কি বলে আমি মানে বোঝাবো তোমাদের সবাইকে। তাই আমি কাউকে এখন কোনো সাপোর্ট মানে দিতেও পারছি না, কারণ আমি চাইছি না যে কারো যদি ভালো না করতে পারি কারো ক্ষতি করব না, ঠিক আছে? তো সেই জন্য আমি কারো কাছে কারো ভিডিও আমি টাচ করছি না। আর যাদের ভিডিও মানে সময়তে হয়ে যাচ্ছে, মানে আমি এখানে একটা নতুন জায়গায় এসেছি, দেখো তোমরা জায়গাটা দেখলেই বুঝবে। এই দেখো, দেখেছো? আমি পুরো নতুন জায়গা, এই মাসটাই থাকবো সমস্যায়, তারপরে আমি মনে হয় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো, ঠিক আছে? তো দেখো আমি পুরোই আগে যেখানে ছিলাম। হ্যাঁ ঘুরবে তো, ঘুরবে তো, ঠিক আছে।
ওই জ্বালায় তো আমি কারো লাইভে যেতে পারি না। তো আজকে মনে করলাম যে যা হয় হবে, যা দু একজন যে আসে আমি তাদের সঙ্গে একটু কথা তো বলতে পারবো, কথা তো বলতে পারবো, সেই জন্য আমি এলাম, ঠিক আছে। এটা কে এসেছে গো? Very nice Selim, thank you Selim. কেমন আছো বলো, আর কি করছো সেলিম? অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। দাদা ভাই হাই। যা হবার হবে, জয় বাংলা। হ্যাঁ, ভেরি গুড। কি অবস্থা, আর বলো না দাদা ভাই, আমি শেষ। দেখেছো, আমি কারো কিছু মানে কি বলবো, না লাইভ করতে পারছি, না ভিডিও দিতে পারছি, না ঠিকমতো ভিডিও করতে পারছি। আচ্ছা সবাই লাইক দাও, যারা যারা এসেছো লাইক দাও। তোমার খবর কি? আমার খবর ভালো না দাদা ভাই। বন্দনার খবর কি বন্দনা বলো? দাদা ভাই তোমার বন্দনা আছে, দাদা ভাই আছে। এই দেখো একটা আম গাছ, এই দেখো কলা গাছ, এই দেখো একটা আম গাছ। তারপরে এখান দিয়ে এই দেখো কলা ধরেছে। তারপরে এখান কমেন্ট করো প্লিজ, কে আছো? ওই এরপর নাকি দেখো পিঠের পর। আমাকে একটু ঠান্ডা এরপর থেকে, গাবলা থেকে। এই নাড়ালেই তাই নড়লো, তাই তো? বাহ, পাটকাঠি দে, সব আমার গায়ে উড়ে আসবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Ram Ram. করে লাইক দাও, একটু কম বলো কিছু। কেটেই দিচ্ছিলাম। আচ্ছা দাদা ভাই।